এই মুফতি না, ও তো আমার ছাত্রের সাথে বসতে পারবে না, ওর উস্তাদের উস্তাদ আনুক, দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ। মিলাদ কিয়ামের বিপক্ষে একটা নস কাতঈ সুবুত যদি সে দেখাইতে পারে, দশ লাখ টাকা তাকে নগদ দিব।
মিলাদ ব্যাপারে এনায়েতুল্লাহ আব্বাসী নামের একজন লোক সারা দেশে ফিতনা ছড়াচ্ছেন, সে ব্যাপারে আপনার মূল্যবান বক্তব্য কি? মিলাদ ও কিয়ামের প্রমাণ হাদিস ও সিরাতে সাহাবায় আছে কি নেই?
এই লোকটা কত বড় গুরুত্বপূর্ণ লোক না একটা ফালতু, এটা একটা ফালতু লোক, এটা বোঝার জন্য এইটুকুই যথেষ্ট। তার এ যে একটা ফালতু লোক, এর এর আরো কিছু সহজ সহজ প্রমাণ আছে। এই ফালতু লোকটা
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দুইজন মানুষের কথোপকথন শোনাবো। একজন হলো ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, সুন্নি ঘরোয়ানার একজন বিজ্ঞ আলেম দ্বীন। দ্বিতীয়জন কওমি ঘরোয়ানার একজন বিজ্ঞ আলেম আল্লামা নুরুল ইসলাম অলিপুরী সাহেব। আমার দুই পাশে দুইজন বক্তা। তো ওনারা ঈদ মিলাদুন্নবী নিয়ে বাহাসের বিষয়টা নিয়ে আলোচনা করেন এবং ডিবেট করার জন্য, বাহাস করার জন্য একজন নাকি আরেকজনকে ডেট দেয়, কিন্তু সঠিক সময়ে উপস্থিত হয় না। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কি বলতেছে এবং আল্লামা নুরুল ইসলাম অলিপুরী সাহেব এনায়েতুল্লাহ আব্বাসী সম্পর্কে কি বলে, আসলে তারা তর্ক বিতর্ক করতেছে, একজন আরেকজনকে গালাগালি পর্যন্ত করে ফেল ফেলতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। সোশ্যাল মিডিয়াতে সুন্নি ঘরোয়ানার উনি তো একজন আলেম, কওমি ঘরোয়ানার উনি একজন আলেম, এক আলেম আরেক আলেমকে নিয়ে এইভাবে প্রকাশ্যে গালিগালাজ করা, একজন আরেকজনকে ছোট করা, এটা কখনোই কাম্য নয়। তো আসুন আমরা এই ভিডিওটি ধাপ বাই ধাপ শুনতে থাকি। অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে যাবেন, আপনি কাকে সাপোর্ট করেন, সুন্নি ঘরোয়ানার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবকে নাকি কওমি ঘরোয়ানার আল্লামা নুরুল ইসলাম অলিপুরী সাহেবকে, আমাদেরকে আপনি জানিয়ে যাবেন। তো আসুন আমরা ধাপ বাই ধাপ তাদের কথোপকথনগুলো শুনি, তারা কি বলে একজন আরেকজনকে।
কোন সময় বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় বুজুর্গ আলেম, সব লক্ষ লক্ষ উলামায়ে কেরামের উস্তাদ হাটহাজারীর হযরত মুহতামিম হুজুর দামাত বারাকাতুহুম উনাকে বাহাসের জন্য আহ্বান করে। কোন সময় আমাকে বাহাসের জন্য আহ্বান করে। তার এই মাথা ফাতলামি কর্মকাণ্ড দেখে আমার মনে পড়ে ওই বাজারের মুড়ে মুড়ে দাঁড়িয়ে যে সমস্ত ক্যানভাসারেরা ঔষধ বেচে এদের কথা।
ওর দাঁতগুলো উঠায় দেওয়া দরকার বেয়াদবের। এই এই মৌলবীগুলি খ্রিস্টানদের টাকা খাইয়া উম্মতের মধ্যে ফেতনা করতেছে। কিভাবে আপনাদের সমাজে এইরকম ভণ্ড মুফতি আসতে পারে আর এরকম কথা বলতে পারে? তার বিরুদ্ধে মামলা করেন, উচ্চ আদালতে মামলা পরিচালনার দায়িত্ব আমি নিব ইনশাআল্লাহ।
জাতি দেখছে এই ভণ্ড আলেম কত বড় প্রতারক। দুই বছর আগে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে পঁচিশে মার্চ পঁচিশে মে আমি অসংখ্য আলেম ও কিতাব নিয়ে উপস্থিত হয়েছিলাম। সিলেটের মৌলবী তার বাবা দাদারাও আসে নাই, যা A T N Bangla, Jamuna T V, A T N news একসাথে প্রচার করছে মিলাদ ক্যাম্পের পক্ষে আমাদের বিজয় এসেছে। তখন এই মৌলবী কোথায় ছিল?
এই ফালতু লোকটার সাথে বহাস করার জন্য মুফতি সাহেব হুজুরের কাজ নয়, আমার কাজ নয়। আমাদের বাহাসের জন্য যদি এতই চুলকানি তোমার জেগে থাকে, তাহলে আমাদের ছাত্রর ছাত্রদের সাথে কথা বলো।
সে যদি বলে আমি তার ছাত্রের সমান না, আমি বলবো পাগলে কি না কয়, ছাগলে কি না খায়। আল্লাহর পবিত্র সত্তার কসম, কোরআন আমার কাছে। যে মৌলবী এ কথা বলে শায়েস্তাগঞ্জে তার মাদ্রাসার পাশের ঈদগায়, আমি আমার বক্তব্যে প্রকাশ্যে তাকে চ্যালেঞ্জ করেছি, সে আসার সাহস পায় নাই। মৌলভী অলিপুরি বলছে তার ছাত্রের ছাত্রের সাথে আমাদের বাহাস করতে। আচ্ছা আপনারাই বলেন কে উস্তাদ কে ছাত্র? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গোলাম এনায়েতুল্লাহ আব্বাসী বুখারী প্রথম খণ্ড পড়াচ্ছে, আলহামদুলিল্লাহ। ইফতা ডিপার্টমেন্টের প্রধান মুফতি হিসেবে দায়িত্ব পালন করছে। কোরআনের দাওয়াত সারা দেশ ও দেশের বিদেশে বাইরে ছড়িয়ে দিচ্ছে। অপরদিকে অলিপুরীর মাদ্রাসা মাত্র হেদায়া পর্যন্ত, আর অলিপুরি কোন মাদ্রাসায় কখনো হাদিস পড়িয়েছে একটা দলিল দিতে পারবে না। এখন আপনারা বলেন ওস্তাদকে আর ছাত্রকে, তার থেকে তো বোঝা যায়। একবার দুইবার নয়, দুই হাজার সাত সালে লাকসাম মনোহরগঞ্জ বাহাস থেকে অলিপুরি পালিয়েছে, দুই হাজার বারো সালে বাউফল ঐতিহাসিক বাহাস থেকে অলিপুরি পালিয়েছে, দুই হাজার তেরো সাল মধুখালী ফরিদপুর থেকে অলিপুরি পালিয়েছে, আর পঁচিশে মে দুই বছর আগে ষোলো সালে সতেরো সালে পঁচিশে মে সে অলিপুরি বাহাসে রাজি হয় নাই। অতএব তোমার অলিপুরি ডাইলপুরি এদের সাথে বাহাস করতে আর আব্বাসীকে লাগবে না, ছাত্ররাই যথেষ্ট।